আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। বন্ধুরা, এখন কথা বলবো আমি তুফান ছবি নিয়ে। তুফান ছবি প্রথমে একটা গান দিয়ে শুরু হবে, পার্টি গান, সুন্দর একটা গান দিয়ে। রায়হান রাফি এবং কি শাকিব খান আসলে তারা চাচ্ছে যে প্রথম একটা গান দিয়ে শুরু করবে, পরবর্তীতে তারা তাদের যে অন্য অন্য কাজগুলো থাকে সেই কাজগুলো করবে, অভিনয়ের পার্টগুলো আসল ফাইটগুলো সেগুলো পরবর্তীতে করবে। প্রথমে চাচ্ছে যে সব শিল্পীদের ভিতরে একটা আনন্দ আনতে, একটা গান গুনের ভিতরে যদি নাচা গুতা করে ইতি করে তো সেটার ভিতরে একটু আলাদা ধরনের একটা ই থাকে, আনন্দ কাজ করে, অনুভূতিগুলো কাজ করে, পরবর্তীতে যাতে কাজ করতে আরো সুবিধা হয় তার এই জন্য সম্ভবত সে এটা করতেছে। যেহেতু টাইম কম, যাতে উৎসাহের সাথে পরবর্তীতে তাড়াতাড়ি মানে কাজগুলো করতে পারে, সবার মাধ্যমে তাড়াতাড়ি শেষ করতে পারে, এদিকটা খুব ভালো। আর তারা রায়হান রাফি এবং কি শাকিব খান তারা দুজনেই এখন ইতে আছে রামজিৎ ফিল্মে, ওখানে যেহেতু ওখানে সেট তৈরি করছে তারা, যেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য বড় কিছু একটা হতে যাচ্ছে তুফান ছবি দিয়া। আর তার রায়হান রাফি এবং শাকিব খানের কাছে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি, অনেক বেশি, অনেক হাই লেভেলের। আর রাজকুমার দেখার পর তো যতটা হাই ছিল তার থেকে মানে কয়েক গুণ বেশি হাই এক্সপেকটেশন করে যে এর কাছে, শাকিব খানের কাছে। মানুষের যে প্রত্যাশা বা আশাগুলো দেখেন, মানে দিনকে দিন ছাড়াই যাচ্ছে, তাও একটা মানুষের উপর তারা মানুষটারে আসলে তারা কতটা বিয়ে করে, যেমনটা সম্মান করে তেমনটা আবার আশা রাখে যে না, তার কাছ থেকে একটা ভালো কিছু হয়তো যদি আমরা পাই তাহলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো, তাহলে এবং কি তারা তাদের পকেটের টাকা খরচ করে যদি ছবি দেখে সেজন্য তাদের লাভ, যে না টাকাটা উসুল হয়ে যায়। আর যদি মনে করেন যে যদি এক্সপেকটেশন না থাকে তাহলে কিন্তু নর্মাল একটা ছবি দেখলেও মোটামুটি পোষাই যায় যে না ঠিক আছে, যে আমার তো কোনো ই ছিল না, আশা ভরসাই ছিল না, তা আমি যেটা পাইছি অ্যাভারেজ বলা যায় বা মোটামুটি, বা কোনো তো আশাই করছিলাম না, সে তুলনায় ভালো, ঠিক না? আর যখন মানুষের প্রতি মানুষের একটা ই থাকবে, চাহিদা থাকবে, চাওয়া পাওয়ার একটা চাহিদা থাকবে, তখন কিন্তু ওই জিনিসটা যদি ভালো না হয় তাহলে কিন্তু অনেক সময় সমালোচনায় পড়তে হয়, ঠিক আছে? আর ভালো হলে তো প্রশংসা তো পাওয়া যায়। যেমন তাই আবার হয়েছে যে রাজকুমার ছবিতে এমন কেউ নাই যে প্রশংসা না করছে। এখন আবার কিছু মানে চলচ্চিত্রে কিছু লোক হয়তো কিছু লোক দ্বারা টাকা পয়সা দিয়ে মানে মিথ্যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সেটা ভিন্ন কথা। যে অথচ একটা ছবিকে সবাই বলতেছে যে ভালো হয়েছে, কিন্তু চলচ্চিত্রের নিজস্ব লোক নিজেরা বলতেছে যে খারাপ হয়েছে, যাতে একজন মানুষ উপরে না উঠতে যেতে পারে। এই যে তাদের রূপ, এসব দিক থেকে তাদের মন মানসিকতা থেকে ফিরে আসতে হবে। যাক বন্ধুরা, এখন একটা টপিক থেকে আরেকটা টপিকে যাইতে চাই না, ওই তুফান ছবি নিয়ে কথা বলতে আসছি, তাই তুফান ছবি নিয়েই থাকি। তুফান ছবির ভিতর আপনারা আসলে কে কি লেভেলের অ্যাকশন চাচ্ছেন, ওখানে মানে বলিউড এবং কি তামিলের অ্যাকশনে ই থাকবে, অ্যাকশনগুলো থাকবে, এবং কি ফাইট ডিরেক্টর ওখানে বলিউডের ফাইট ডিরেক্টরই। তাই সেটা আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য একটা ভালো একটা দিক হতে যাচ্ছে। আপনার বন্ধুরা মানে খবরটা শুনে আসলে কার কাছে কীরকম লাগতেছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও বানালে আপনারা সঙ্গে সঙ্গে পান। আর ভিডিওটা একটু শেয়ার করেন ভাই, যাতে এই ভিডিওটা যাতে একটু সবাই দেখতে পারে, সবাই বোঝে যে না আসলে কি জিনিস আসতে আসছে শাকিব খানের বা আমাদের বাংলা চলচ্চিত্র আমাদের সংস্কৃতির জন্য ভালো কি কি বার্তা আসতেছে, ঠিক আছে। তো এই জিনিসটা যদি পারেন তাহলে শেয়ার করবেন, শেয়ার করলে মানে ভালো হবে আর কি। যাক বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।